সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ও ইসরায়েলের যুদ্ধবিরতির মধ্যেও চলছে হামলা পাল্টা হামলা। ইসরায়েলের বিমানবন্দরে দফায় দফায় হামলা করে গুড়িয়ে দিয়েছে ইরানের প্রক্সি বাহিনী হুতিরা এবং হামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েলের শত শত সেনা নিহত হয়েছে। অন্যদিকে হিজবুল্লাহর মহাসচিব অনির্দিষ্টকাল হামলা করা থেকে বসে থাকবে না বলে হুঙ্কার দিয়েছেন এবং ইরান তার পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এই পরিস্থিতিকে ইরান তার পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়া উচিত? এই সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলে পাঁচ সামরিক স্থাপনা হুতিদের ঝাঁকে ঝাঁকে হামলা, আতঙ্কে ইসরায়েল। আরো বিস্তারিত জানিয়ে দেব। গাজায় আবারও হামলা, দুই ইসরায়েলি সেনা নিহত। এদিকে যুদ্ধবিরোধী প্রস্তাব প্রত্যাখ্যান ইসরায়েলের, দীর্ঘ লড়াইয়ে প্রস্তুত হামাস। কাস্পিয়ান সাগরে ইরান রাশিয়ার যৌথ মহড়া। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের জয় ঐতিহাসিক মন্তব্য ইরাকের। গাজায় আটচল্লিশ ঘন্টায় ভয়াবহ হামলা, ইসরায়েলের প্রতি আঠাশ দেশের নিন্দা। পরমাণু কর্মসূচি ছাড়ছে না ইরান, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাগচির হুঙ্কার। এবং সর্বশেষে জানিয়ে দিব, আরো দুই মোসাদ সদস্যকে গ্রেপ্তার করলো ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের পাঁচ সামরিক স্থাপনায় হুতিদের হামলা, আতঙ্কে ইসরায়েল। ইয়েমেনে হুতি বিদ্রোহীদের মুখপাত্র ইসরায়েলের পাঁচটি সামরিক এবং গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা চালানোর দাবি করেছেন। হুতির মুখপাত্র ইয়াহিয়া সারি সোমবার এক বিবৃতিতে জানান, তাদের ড্রোন বাহিনী একটি বিশেষ সামরিক অভিযান পরিচালনা করেছে এবং ইসরায়েলের পাঁচটি সামরিক গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। সারি বলেন, অভিযানে বেনগুরিয়ান বিমানবন্দর, অধিকৃত জাফায় আরেকটি সামরিক লক্ষ্যবস্তু, ইলাত বন্দর, রামন বিমানবন্দর এবং আশদোদ অঞ্চলে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু লক্ষ্য করা হয়েছে। তিনি আরো বলেন, অভিযানটি পাঁচটি ড্রোন দিয়ে পরিচালিত হয়েছিল। আরো বলেন, অভিযানটি সফলভাবে তার লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী মুখপাত্র আরো জোর দিয়ে বলেন, ওই অভিযানটি নিপীড়িত ফিলিস্তিনের জনগণকে সাহায্য করার জন্য এবং গাজায় গণহত্যার অপরাধ এবং হুদাইদা বন্দরের সাম্প্রতিক হামলার প্রতিক্রিয়া পরিচালিত হয়েছিল। আগ্রাসন মোকাবেলা এবং প্রতিরোধে কয়েক মাসে ইয়েমেনের সাফল্যের কথা উল্লেখ করে সারি বলেছেন, ইয়েমেনের আসন্ন পর্যায়ে যে কোনো শত্রুতামূলক পদক্ষেপের মুখোমুখি হতে প্রস্তুত। সারি নিপীড়িত ফিলিস্তিন জনগণের প্রতি সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দিয়ে বলেন, গাজায় আক্রমণ বন্ধ না হওয়া এবং অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত ইয়েমেনি অভিযান অব্যাহত থাকবে। সূত্র মেহের নিউজ।
গাজায় আরো দুই ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজায় পৃথক পৃথক বিস্ফোরণে দুই ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এ নিয়ে গাজায় নিহত ইসরায়েলি সেনার সংখ্যা দাঁড়ালো আটশো ছিয়ানব্বই জনে। এছাড়া ওই দুই ঘটনায় আরো অন্তত চার সেনা আহত হয়েছে। খবর Anadolu Agency of Times of ইসরায়েলের। ইসরায়েলি সেনাবাহিনীর একজন মুখপাত্রের মতে, দক্ষিণ গাজায় যুদ্ধের সময় তেরোতম ব্যাটালিয়নের স্টাফ সার্জেন্ট অমিত কোহেন মারা যান। ইসরায়েলি বাহিনীর এক তদন্তের বরাতে টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, খান ইউনিসের একটি ভবনের ভিতরে গোলাবারুদের বিস্ফোরণে কোহেন নিহত হন। ওই ঘটনায় অপর দুই সেনা আহত হন। ইসরায়েলি সেনাবাহিনী পৃথক এক বিবৃতিতে জানিয়েছে, গত সোমবার দক্ষিণ গাজার রাফা এলাকায় লড়াইয়ের সময় একজন আইডিএফ সেনা নিহত হয়েছেন। নিহত সেনার নাম সার্জেন্ট মেজর ভ্লাদিমির লোজা। ছত্রিশ বছর বয়সী ওই সেনা কর্মকর্তা পঞ্চম ব্রিগেডের সত্তর বিশতম ব্যাটালিয়নের অংশ ছিলেন এবং ওই ঘটনায় আরো দুই সেনা আহত হন। আইডিএফ এর প্রাথমিক তদন্ত অনুসারে রাফা এলাকায় অভিযানের সময় এক বিস্ফোরণে একটি ভবন ধসে পড়ে। সেই ভবনের নিচে পড়ে নিহত হন লোজা। ইসরায়েলি সামরিক বাহিনীর সন্দেহ, বিস্ফোরণটি পেতে রাখা বিস্ফোরক ডিভাইসের কারণে ঘটেছে। গাজা সংঘাতে ইসরায়েলি বহু সেনা হতাহত হয়েছে, যা নজিরবিহীন। ইসরায়েলি সরকারের তথ্যমতে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর সংঘাত শুরু হওয়ার পর এখন পর্যন্ত আটশো ছিয়ানব্বই জন সেনা নিহত হয়েছেন, আহত হয়েছে আরো ছ হাজার একশো নয় জন। অন্যদিকে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় উনষাট হাজারের বেশি ফিলিস্তিনি হত্যা করেছে ইসরায়েল, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। সামরিক অভিযানের ফলে গাজা ছিটমহলটি ধ্বংস হয়ে গেছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে এবং তীব্র খাদ্য সংকট দেখা দিয়েছে। যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান, ইসরায়েলের দীর্ঘ লড়াইয়ের জন্য প্রস্তুত হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস জানিয়েছে, গাজায় আটক সব জিম্মিকে মুক্তি দিতে একটি যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে নেতানিয়াহু প্রশাসন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, গোষ্ঠীটির সামরিক শাখা কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা ভিডিও বার্তায় বলেছেন, গাজায় আটক সব বন্দীদের মুক্তি দেওয়ার জন্য একটি যুদ্ধবিরতি চুক্তি প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। ওই চুক্তি না হলে হামাস দীর্ঘ লড়াইয়ের জন্য প্রস্তুত বলে জানান তিনি। প্রতিবেদনে বলা হয়, গাজায় বর্বরতার মধ্যেই কাতার এবং মিশরের মধ্যস্থতা চলছে গাজার যুদ্ধ নিয়ে উনিশ দিনের আলোচনায় ষাট দিনের যুদ্ধবিরতি এবং বন্দী মুক্তির প্রস্তাব থাকলেও বিতর্ক চলছে সেনা প্রত্যাহারের নকশা, ত্রাণ প্রবেশ এবং যুদ্ধ বিষয়ের নিশ্চয়তা নেই। এরই মধ্যে হামাসের মুখপাত্র শুক্রবার টেলিভিশনে এক বিবৃতিতে জানান, সব বন্দির মুক্তির বিনিময়ে যুদ্ধবিরতি সম্মত হয়নি ইসরায়েল। হামাসের দাবি, তারা বারবার গাজা বন্দী ভূমিকে মুক্তি দেওয়ার এবং একটি স্থায়ী যুদ্ধবিরতি চুক্তি করার প্রস্তাব দিলেও ইসরায়েল তা প্রত্যাখ্যান করেছে। এই অবস্থায় দুপক্ষ সকল শর্ত মেনে যুদ্ধবিরতি রাজি না হলে কোনো ধরনের অন্তর্বর্তী যুদ্ধবিরতি রাজি না হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। আবু উবাইদা বলেন, আমরা বারবার সাম্প্রতিক চুক্তিতে সমস্ত বন্দীদের একেবারে মুক্তি দেওয়ার জন্য একটি চুক্তির প্রস্তাব দিয়েছি, কিন্তু যুদ্ধবিরতি নেতানিয়াহু এবং তার ইহুদিবাদী মন্ত্রীরা ওই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। আমাদের বুঝিয়েছেন যে তারা ওই বন্দীদের জন্য উদ্বিগ্ন নয়, কারণ তারা ইসরায়েলি সৈনিক, তাদের জীবন বাঁচানোর বাধ্যতামূলক নয়।
কাস্পিয়ান সাগরে ইরান রাশিয়ার যৌথ মহড়া। কাস্পিয়ান সাগরে যৌথ অনুসন্ধান এবং উদ্ধার মহড়া শুরু করেছে রাশিয়া এবং ইরান। একই সাথে নিরাপত্তা এবং সুরক্ষিত কাস্পিয়ান সাগরের জন্য ব্যানারের অনুষ্ঠিত তিন দিনের ওই মহড়া সোমবার থেকে শুরু হয়েছে। ইরানের নৌবাহিনীর উত্তর নৌবাহিনী এটি আয়োজক। নৌবাহিনী ইসলামী বিপ্লবী গার্ড কোর এবং ইরানের আইনের প্রয়োগকারী কমান্ডার নৌবাহিনী ইরানের পক্ষে অংশ ওই মহড়া অংশ নিয়েছে। আগের দিন একটি রাশিয়ান নৌযান ইরানের জলসীমা প্রবেশ করে এবং নির্ধারিত মহড়া অঞ্চলে নোঙ্গর করে। ইরানের নৌবাহিনীর নেতৃত্বে চতুর্থ নৌ অঞ্চলের মধ্যে কার্যক্রম পরিচালিত হচ্ছে, যা ইমাম রেজা মেরিটাইম ডিস্ট্রিক্ট নামে পরিচিত। ইরান এবং রাশিয়ান কমান্ডারদের মধ্যে ইতিমধ্যে যৌথ পরিকল্পনা এবং সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। সূত্র প্রেস টিভি। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের জয় ঐতিহাসিক মন্তব্য ইরাকের। ইরাকের পার্লামেন্ট স্পিকার মাহমুদ আল মাশহাদিনী বলেছেন, সাম্প্রতিক আরোপিত যুদ্ধে ইসরায়েলি দখলদার শাসন সরাসরি যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশের সমর্থন পেলেও ইসলামী প্রজাতন্ত্র ইরান তাদের বিরুদ্ধে বড় জয় অর্জন করেছে। সোমবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে মেহর নিউজ। পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা এবং পররাষ্ট্রনীতি কমিটির ইরানি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে মন্তব্য করেন আল মাশহাদানি। তিনি সাম্প্রতিক ইসরায়েল ইরান যুদ্ধে ইরানের বিজয়ে অভিনন্দন জানিয়ে বলেন, যুদ্ধে ইসরায়েলি দখলদাররা বোমা হামলার ভয়ে আশ্রয় কেন্দ্র লুকিয়ে থাকলেও ইরানের জনগণের স্বাভাবিক জীবনযাপন করেছে এবং বাড়ির ছাদে উঠে দাঁড়িয়ে ইসরায়েলি শাসনকে উপহাস করেছে। তিনি আরো বলেন, ইরানের জনগণ ইরাকের জন্য গর্বের কারণ। ইরান এবং ইরাক দুই প্রতিবেশী দেশ, তাদের অভিন্ন নীতি এবং স্বার্থ রয়েছে। এ সময় বাগদাদ এবং তেহরানের মধ্যে সম্পর্ককে আরো দৃঢ় করার উপর জোর দেন মাশহাদানি। ইরানের ভূখণ্ডে কোনো আক্রমণ হলে ইরাক পাশে থাকবে বলে উল্লেখ করেন তিনি। বলেন, ইরাককে সন্ত্রাসী সংগঠন আইসিএল এবং দখলদারিত্ব মুক্ত করতে ইরান যে ভূমিকা রেখেছে তার জন্য ইসলামী প্রজাতন্ত্র ইরানকে সম্মান করা হয়। মাশহাদানি ইসলামী দেশগুলোর মধ্যে সহযোগিতা জোরদার এবং কার্যকর সংহতি গড়ে তোলার উপরও গুরুত্ব আরোপ করেন। গাজায় আটচল্লিশ ঘন্টা ভয়াবহ হামলা, ইসরায়েলের প্রতি আঠাশ দেশের নিন্দা। গাজায় গত আটচল্লিশ ঘন্টায় ইহুদি পিশাচ বাহিনীর হামলায় অন্তত একশো বিরানব্বই জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন। একই সময় দুর্ভিক্ষ এবং খাদ্যাভাবের কারণে প্রাণ হারিয়েছেন আরো অন্তত উনিশ জন। এদের বেশিরভাগই শিশু। তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড এই তথ্য জানিয়েছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নিহতের মধ্যে একশো তেরো জন বেসামরিক মানুষ। তারা মানবিক সহায়তার আশায় জড়ো হয়েছিলেন। একের পর এক বিমান হামলা এবং সরবরাহ বন্ধ থাকা ভয়াবহ মানবিক সংকটের মধ্যে ওই মৃত্যু ঘটেছে। রোববার একদিনে গাজা ইসরায়েলি বাহিনীর বিভিন্ন হামলায় নিহত হয়েছেন অন্তত তিরানব্বই জন, আহত হয়েছেন শতাধিক। সবচেয়ে ভয়াবহ হামলাটি হয়েছে গাজা সিটির উত্তর পশ্চিমাঞ্চলের আল সুদানিয়া এলাকায়, যেখানে ত্রাণের অপেক্ষা থাকা ক্ষুধার্ত মানুষের ভিড়ে গুলি চালায় ইসরায়েলি সেনারা প্রাণ হারান তিয়াত্তর জন। হাসপাতাল সূত্র বলেছে, আহত এবং নিহতের অনেকে গরুর গাড়ি এবং ঠেলা গাড়িতে করে হাসপাতালে আনতে হয়েছে, কারণ গাজার হাসপাতাল ইতিমধ্যে কার্যত ভেঙে পড়েছে। চিকিৎসা সেবা নেই, ওষুধ নেই, নেই পর্যাপ্ত শয্যাও। শনিবারও একই ধরনের হামলায় মারা যান অন্তত নব্বই জন। এরই মধ্যে কেবল রাফা শহরে খাদ্য সংগ্রহে জড়ো হওয়া ছত্রিশ জন বেসামরিক গুলি করে হত্যা করা হয়। খান ইউনিসের তাহালিয়া রাউন্ডঅ্যাবাউটে মানবিক সহায়তার জন্য অপেক্ষমান অবস্থায় আরো চারজন নিহত হন। এদিকে অবিলম্বে গাজা যুদ্ধের অবসান চেয়েছে যুক্তরাজ্য সহ মোট আঠাশটি দেশ। তারা বলেছে সেখানে সাধারণ মানুষকে দুর্ভিক্ষ এবং নতুন করে ভয়াবহ এক পর্যায়ে পৌঁছেছে। যৌথ এক বিবৃতিতে ইসরায়েলের ত্রাণ সরবরাহ পদ্ধতিকে বিপজ্জনক বলে উল্লেখ করা হয়েছে যে অসামঞ্জস্যপূর্ণ ত্রাণ বিতরণ এবং খাদ্য এবং পানি চাইতে আসা বেসামরিক নাগরিকদের অবমানবিকভাবে হত্যার নিন্দা জানানো হয়েছে। পরমাণু কর্মসূচি ছাড়বে না ইরান, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরগচির হুঙ্কার। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরগচি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের হামলায় তাদের পরমাণু স্থাপনাগুলো গুরুতর ক্ষতিকর মুখে পড়লেও তেহরান তাদের পরমাণু সমৃদ্ধকরণ ইউরেনিয়াম কর্মসূচি থেকে সরে আসবে না। সোমবার ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমাদের স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তা গুরুতরভাবেই। ক্ষতিকর পরিমাণ নির্ধারণে আমাদের অটোমেটিক নিরীক্ষা সংস্থা কাজ করছে। আরগচি আরো বলেন, আমাদের ওই কর্মসূচি আমাদের বিজ্ঞানীদের একটি অর্জন। এটা শুধু একটি কারিগরি উদ্যোগ নয়, এটি এখন আমাদের জাতীয় গৌরবের প্রতীক। তিনি জানান, বর্তমানে কতটুকু পরমাণু পদার্থ অবশিষ্ট আছে, সেগুলো ব্যবহারযোগ্য অবস্থা আছে কিনা তা নিয়ে তার কাছে নির্দিষ্ট কোনো তথ্য নেই, তবে সংশ্লিষ্ট সংস্থা এ বিষয়ে মূল্যায়ন করেছে। পররাষ্ট্রমন্ত্রীর ভাষায় হামলার কারণে বড় ধরনের ক্ষতি হয়েছে, তবে ইরান তার পরমাণু কর্মসূচি বন্ধ করবে না। ইরান দীর্ঘদিন ধরে ইউরেনিয়াম সমৃদ্ধ কর্মসূচি পরিচালনা করছে জানিয়ে পশ্চিমা বিশ্ব উদ্বেগ জানিয়ে আসছে। আরো দুই মোসাদ সদস্যকে গ্রেপ্তার করল ইরান। ইরানের নিরাপত্তা বাহিনী উত্তর খোরাসান থেকে ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদের দুই সদস্যকে গ্রেপ্তার করেছে। উত্তর খোরাসানের পাবলিক প্রসিকিউটর জাভেদ ইলালি সোমবার বলেছেন, প্রদেশের বিচার ব্যবস্থা গুপ্তচর বৃত্তির সাথে জড়িত অপরাধীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে দৃঢ় প্রতিজ্ঞ। তিনি আরো বলেন, সাম্প্রতিক বারো দিনের ইসরায়েলি মার্কিন আগ্রাসনের সময় ইরানের বিরুদ্ধে মিথ্যা প্রচার এবং প্রচারণা চালানোর অভিযোগে প্রদেশে পনেরো জন ব্যক্তির বিরুদ্ধে মামলা করা হচ্ছে। গত মাসের শেষের দিকে মোসাদের সাথে সহযোগিতা এবং বিশিষ্ট ইরানি ব্যক্তিত্বের হত্যার জন্য ইরানে বোমা পাচার এবং ধ্বংসযজ্ঞের অভিযোগে দোষী সাব্যস্ত তিন ব্যক্তিকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলি ইরান দেশ জুড়ে মোসাদের সাথে যুক্ত শত শত এজেন্টকে গ্রেপ্তার করেছে। নিরাপত্তা বাহিনী মোসাদ এজেন্টের পরিচালিত অনেক ভূগর্ভস্থ ড্রোন স্থাপনা ভেঙে দিয়েছে। গ্রেপ্তারকৃত সন্দেহভাজনদের বিরুদ্ধে আক্রমণাত্মক ড্রোন ব্যবহার, বোমা তৈরি, সামরিক স্থাপনা, গুপ্তচর বৃত্তি এবং ইসরায়েলি শাসন ব্যবস্থার কাছে সংবেদনশীল তথ্য প্রেরণের পরিকল্পনা করার অভিযোগ রয়েছে।